আমার শরীরটা আর একদমও চলে না, আর আমি সারাদিন কত কাজ করব, তারপরে আবার আমাকে আর কত কাজই করতে হবে। কলপাড়ে এক গাদা থালা বাসন পড়ে আছে, সেগুলো মেজে ধুয়ে তারপর আবার ঘরটাও ঝাড়ু দিতে হবে, আরও ঘরও গোছাতে হবে। আমার সারাদিন একটু বসে রেস্ট করার সৌভাগ্য আছে? বাবা আমাকে কত বড় একটা দিব্যি দিয়েছিল, না হলে আমি কোনো দিনেই বিয়ে করতাম না। সারা জীবনে আমি কুমারী হয়েই থাকতাম, আর পড়াশোনা করে বড় কোম্পানিতে একটা চাকরিও করতাম। কিন্তু কেই বা শোনে আমার কথা? তখন তো বাবা আমার কোনো কথাই শোনেননি, এরকম আমাকে জোর করেই বিয়েটা দিয়ে দিল, আর আমিও সব কিছুই মেনে নিলাম। কিন্তু শ্বশুর বাড়িতে আসার পর থেকেই আমি বুঝতে পেরেছি শ্বশুর বাড়ি কি জিনিস। আমার বড় যা আমাকে তো কাজে একটুও সাহায্য করে না কোনো দিনও। সেই সারাদিন আমি একাই হাড় মাস কালি করে কাজ করতে থাকি। তবে এতে আমার কোনো কষ্ট নেই, শুধু তারা যদি আমাকে একটু সম্মান করে কথা বলে তাহলেই আমার হবে। কিন্তু তাদের আচার আচরণ দেখলে তো বোঝাই যাচ্ছে সেটাও আমি পাওয়ার যোগ্য না। জানি না কার মনে কি আছে, তবে বিধাতা আমার কাছে আমার এই একটাই চাওয়া, তুমি আমাকে একটু মনে শান্তি দিও সব সময়, আমি যেন এই পরিবারের সাথে ভালোভাবেই থাকতে পারি। যাই, এখানে আর আবার বসে না থেকে কাজগুলো তাড়াতাড়ি করে করে ফেলি, না হলে তো আবার শাশুড়ি মা খুবই চিল্লাহুল্লা করবেন। আমি সব সময় এটাই চাই, এই পরিবারের সবাই যেন আমাকে একটু ভালোবাসে আর একটু সম্মানও করে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, তবে আমি আশা করি আমার সাথে ভালো কিছুই হবে। মা দেখুন দেখুন, নবাব জাতি কি করছে দেখুন। এখনো সে থালা বাসন মেজেই চলেছে, মেজেই চলেছে। এই মেয়ে যদি এখনো থালা বাসন মেজেই যায় তাহলে রান্না বান্না করবে কখন মা?
মা, আপনি ওকে কিছু বলছেন না কেন? ওকে আপনি কিছু বলুন। এরকম ভাবে কাজ করছে যেন কোনোদিন কোনো কাজই করেনি। জমিদারের মেয়ে এসেছে আমাদের বাড়িতে। এই শোন শোন, এই বাড়িতে জমিদার গিয়ে তোর খাটবে না একদমও, বুঝেছিস? কাজ করবি তবেই ভাত পাবি, তাছাড়া তোর কপালে পানিটুকু জুটবে না। শুনেছিস ছোট বউ, বড় বৌমা কি বলেছে? তোর এই কাজগুলো কচ্ছপের হাঁটার থেকেও আস্তে আস্তে করিস। এভাবে কাজকর্ম করলে না এই সংসারে তুই কখনোই টিকতে পারবি না, বুঝেছিস? আজকে মানিক বাড়িতে আসুক, তাকে আমি কিছু বলবো। বলবো যে তোর বউকে কি কিছুই বলিস না যে সে এভাবে কেন কাজ করে? আমরা নিজেই পছন্দ করে এনেছি তো কি হয়েছে, শাসন তো তোকেই করতে হবে নাকি? আমি এ কথা বলে দেব আমার মানিককে। না না মা, দয়া করে আপনি ওকে কিছু বলবেন না। আপনি তো জানেনই মা, আমি আমার মা বাবার একমাত্র সন্তান। যখন আমি বাবার বাড়িতে ছিলাম তখন বাবা মা আমাকে দিয়ে বাড়ির একটা কাজও করাননি। আমি অনেক আদরে ছিলাম, তাই এখন আমার একটু কাজ করতে দেরি হচ্ছে ঠিকই মা, কিন্তু আস্তে আস্তে আমি সব তাড়াতাড়ি কাজ করা শিখে ফেলবো। এগুলো শিখতে আমার তো কিছুদিন সময় ঠিকই লাগবে মা, এভাবে তো কখনোই হবে না। দয়া করে এই বিষয়ে আপনি আপনার ছেলেকে কিছুই বলবেন না, তাহলে আপনার ছেলে আমার উপরে খুব রাগারাগি করবে। দেখেছেন মা, দেখেছেন তার কথা বলার ভাবভঙ্গি? মনে হচ্ছে উনি আপনাকে শাসন করছে। ওই শোন মানিকের বউ, তোর পরিবারে কি ছিলিস না ছিলিস সেটা এখানে এসে কথা বলবি না কখনোই। আমরা সবই জানি তুই কিরকম তোর বাড়িতে ছিলিস, কোনো রাজকন্যা তো আর ছিলিস না। তোর ওই বাজে কথাগুলো আমি শুনলে না আমার মাথাটা এমনিতেই গরম হয়ে যায়। আর এত কথা না বলে তাড়াতাড়ি বাসনটা মেজে তাড়াতাড়ি রান্নাঘরে গিয়ে রান্নাটা চাপা। আমরা কি সারাদিন না খেয়ে থাকবো নাকি? আসলে মা, আমার কি মনে হচ্ছে জানেন, ওর মা বাবা ওকে কিছুই শিক্ষা দেয়নি, সব দোষেই ওর মা বাবার।
তোর মা বাবার কাছ থেকে তুই কিছু শিখে আসতে পারিসনি? তোর মা বাবা তোকে ঢ্যাং ঢ্যাং করে শ্বশুর বাড়িতে পাঠিয়ে দিয়েছে। দিদি, দয়া করে আমাকে আপনারা যা ইচ্ছে তাই বলুন, আমার মা বাবাকে নিয়ে কিছু বলবেন না। আমার মা বাবা যদি আমাকে ভালোবেসে কাজ না করিয়ে থাকে, সে তো তাদের কি দোষ? আচ্ছা মা, আপনি কি চাইবেন আপনার এত ভালোবাসার সন্তান সারাটা দিন ঘরের কাজ করুক, যেখানে আপনি জানেনই যে আমার মেয়েকে অন্যের বাড়িতে কিছুদিন পর বিয়ে দিতে হবে? আপনিও তো একজন মা, তাই না? শোন মেয়ে, আমার কোনো মেয়ে নেই, তুই বুঝেছিস? আমার কোনো মেয়ে নেই, আমার দুটোই মাত্র ছেলে। আমার এত তোর কাছে আদিক্ষেতা করার সময় নেই, বুঝেছিস? আমার যদি মেয়ে থাকতো না, তাহলে তাকে দিয়ে সারাটা দিন ঘরের কাজকর্ম করাতাম। আর আমি কখনোই চাইতাম না যে আমার নিজের কোনো মেয়ে হোক। আমার বড় বৌমাই আমার মেয়ে, আমার বড় বৌমাই আমার সব। তুই শোন মেয়ে, যদি এই সংসারে থাকতে চাস তাহলে আমাদের দুজনের কথা মতনই তোকে এই বাড়িতে চলতে হবে, না হলে কিন্তু তোর সাথে খুব খারাপ হবে, বুঝেছিস? খুব খারাপ হবে। না না মা, আপনারা আমাকে এই সংসারে থাকতে দিন। আমি আপনাদের সব কথাই অক্ষরে অক্ষরে এবার থেকে মেনে চলবো, আর আমার কোনো ভুল ত্রুটিও হবে না। আপনারা আমাকে কিছুদিন একটু সময় দিন মা, আমি সব কাজ খুব তাড়াতাড়ি শিখে ফেলবো। আমি চাই আমার সবটুকুই ভালোবাসা আমার পরিবারের মাঝেই বিলিয়ে দিই। ঠিক আছে ঠিক আছে, আর এত ন্যাকামি করে তোকে কথা বলতে হবে না। কাজগুলো করে আমাকে এবার তুই উদ্ধার কর। আমার ছেলেটা বাড়িতে আসবে কিছুক্ষণ পর খেতে। সারাটা দিন যদি গাধার মতো খেটে সময় মতো খাবারটা না পায় তাহলে কেমনটা হয় বলতো তুই? শুনেছিস মা কি বলেছে? তো এবার কাজগুলো তাড়াতাড়ি করে ফেল রাজকুমারী। এবার যদি আর ন্যাকামি করিস না তাহলে আমি তোর ওই নাকটাই কেটে ফেলবো, বুঝেছিস? আমি কখনোই চাই না যে মানিকের বউয়ের সাথে আমার শাশুড়ি মা কখনো মিশুক। আমি আস্তে আস্তে শাশুড়ি মাকে ওর নামে বিষ ঢেলে দেব। যদি কোনোদিনও ওই ছোট বউয়ের সাথে শাশুড়ি মার মিল লেগে যায় তাহলে আমার সাথে সর্বনাশ হয়ে যাবে।
আমি মরে গেলেও চাইবো না আমার এই সয় সম্পত্তি অন্য কারোর হোক। শাশুড়ি মা আমাকে আগেই বলেছিলেন যে ছেলে বৌমারা যদি ভালো হয় তাহলে সব সম্পত্তি তাদের নামেই লিখে দেবে, আর যদি আরেক বউ মন্দ হয় তাহলে সব একজনেরই পাবে। তাই আমাকে যেভাবেই হোক শাশুড়ি মাকে আমার কবজায় রাখতে হবে সব সময়। আমি এখন এমন একটা পরিকল্পনা করব না যে সেটা যদি শাশুড়ি মা করেন তাহলে আমার পথের কাঁটা একেবারেই দূর হয়ে যাবে। বাহ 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 বাহ, আমার মাথায় যে এত বুদ্ধি সেটা তো আমি কখনোই জানতাম না। যাই যাই, শাশুড়ি মার কানে ভালোভাবে বিষটুকু এবার ঢেলে দিয়ে আসি এবং শিখিয়ে দিয়েও আসি কিভাবে কি করতে হবে। আমার এই পরিকল্পনা যদি একবার সফল হয় তাহলে আর আমায় কে দেখে? আমি হব এই বাড়ির একমাত্র রাজরানী, রাজরানী। মা, আপনাকে যা যা শিখিয়ে দিয়েছি তাড়াতাড়ি বলুন, আপনার ছেলে বোধহয় এদিকেই আসছে। মা, এবার তাড়াতাড়ি শুরু করে দিন। ও মা গো, আমার যে মেরে ফেললো গো, মানিকের বউ আমাকে একেবারে মেরে ফেললো গো।
মা, তোমার কি হয়েছে? আর এভাবেই বা তুমি কান্নাকাটি করছো কেন? বলো না মা, তোমার কি হয়েছে? তোমরা কেউ কিছু বলছো না কেন? বলো না তাড়াতাড়ি কি হয়েছে? বৌদি, কি হয়েছে আমার মায়ের বলুন।
আমি আর তোকে কি বলবো রে মানিক, যা বলার সব তোর বৌদির কাছেই তুই জিজ্ঞেস কর। আমাকে মেরে ফেললো রে তোর বউ, তোর বউ আমাকে একেবারে মেরে ফেললো।
বৌদি, তুমি আমাকে বলো মায়ের কি হয়েছে? মায়ের মাথা ফেটে রক্ত বেরোচ্ছে কেন?
যা হবার তাই হয়েছে। জানো তো কি হয়েছে? তোমার বউকে মা বলেছিল যে ছোট বৌমা, তুমি একটু এবেলা রান্নাটা করবে, আমার শরীর একটু খারাপ লাগছে, তার জন্যই। যখনই তোমার বউয়ের কানে এই কথাটা গেল, তোর বউ মুখের সাথে কি করবে কি না, হাতা খুন্তি দিয়ে তোমার মায়ের মাথাটা ফাটিয়ে দিয়েছে। ঘরে গিয়ে একবার দেখো, রক্তের নদী বইছে।
এখনো তো মায়ের রক্ত পড়া কমছে না, তবু আমাদের ডাক্তারের কাছে যেতেই হবে।
কি বলছো তুমি এসব বৌদি? আমার বউ এতটা নৃশংস, এতটা নির্দয়, সে আমার মায়ের সাথে এরকম আচরণ করার সাহস কোথা থেকে পেল? আমি ওকে আজকে দেখাচ্ছি মজা। ওকে আমি আজকে ভুলিয়ে দেব যে ওর নাম কি, ওর চোদ্দ গোষ্ঠীর নাম কি, আমি আজকেই ভুলিয়ে দেব। আমি আমার মাকে কতটা ভালোবাসি ও কি সেটা জানে না? তোমরা এখানে একটু দাঁড়াও, আমি ওকে এক্ষুনি এখানে নিয়ে আসছি। ওর আমি তোমাদের সামনেই বিচার করব।
কত শখ করে ছেলেকে আমি বিয়ে করিয়েছিলাম। আমি ভেবেছিলাম বৌমা আমাকে তার মায়ের মতো করে ভালোবাসবে। এখন তো দেখা যাচ্ছে শেষমেশ বউয়ের হাতেই আমার মৃত্যুটা লেখা। হা হা। মানিক রে বাবা, আমার মাথায় খুবই যন্ত্রণা করছে, খুবই যন্ত্রণা হচ্ছে রে বাবা। হা। তবে বাবা, তোকে আমি একটা কথা বলি, তুই এই ব্যাপারে বৌমাকে কিছুই বলিস না রে বাবা। তোর সংসারে আমার জন্য কোনো ঝামেলা করতে হবে না রে বাবা।
মা, তুমি এবার একদম চুপ করো, ওকে আমি দেখাচ্ছি মজা। আমার মতো ভালো মা এই পৃথিবীতে আর একটিও নেই। তোমাকে কেউ আঘাত করেছে আবার এতটা, তাকে আমি ছেড়ে দেব বলছো? তাকে তো আমি কখনোই ছেড়ে কথা বলবো না মা।
বৌমা, আমার মাথাটা খুবই যন্ত্রণা করছে রে মা, আমি যে আর সহ্য করতে পারছি না রে মা। তুমি একটা কাজ করো, আমাকে একটু ডাক্তারের কাছে নিয়ে যাও, রক্ত পড়া তো বন্ধই হচ্ছে না রে মা। হ্যাঁ হ্যাঁ মা, চলুন চলুন, আপনাকে তাড়াতাড়ি ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। ব্যান্ডেজটাও করিয়ে আনি তাড়াতাড়ি করে, তাহলেই রক্ত পড়াটা কিছুটা হলেও কমবে।
বৌদি, তুমি একটা কাজ করো, মাকে নিয়ে তুমি হাসপাতালে যাও, আমি এই দিকটা একটু দেখছি। তোমরা বাড়িতে এসেই একটা সুসংবাদ শুনতে পাবে। তোর এত বড়ই স্পর্ধা যে তুই আমার মায়ের গায়ে হাত তুলেছিস। তুই কি জানিস না আমি আমার মাকে আমি কতটা ভালোবাসি?
তোর সাথে আমার বিয়ে হয়েছে এক বছরই হলো না, এখনই তুই এই কর্মকাণ্ড করা শুরু করে দিয়েছিস। এই কদিনেই তুই যদি এরকম আচরণ করিস তাহলে বাকি সারা জীবনে আমার মা, বৌদি, দাদাকেও তো আমি হারিয়ে ফেলবো। তুই রাক্ষসীর মতো আমার মাকেও খেয়ে ফেলবি, বুঝেছিস? খেয়ে ফেলবি।
ওগো, তুমি কিন্তু আমাকে ভুল বুঝতেছ। আমি মায়ের সাথে এরকম কিছুই করিনি। তোমার মাকে তুমি যতটা ভালোবাসো আমিও ঠিক ততটাই ভালোবাসি। আমাকে নিয়ে ষড়যন্ত্র করানো হচ্ছে। আমাকে তুমি একটু বোঝো, আমাকে তুমি একটু শুধু বিশ্বাস করো। আমি কিছুই করিনি গো, কিছুই করিনি।
বিশ্বাস? আর আমি তোকে, হা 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 হা, আর তোর মতো মেয়েকে আমি কখনোই বিশ্বাস করব না, বুঝেছিস?
ওগো, বিয়ের সময় তুমি আমাকে কথা দিয়েছিলে, তাহলে এখন এমন কেন করছো তুমি আমার সাথে? তোমার মা আর বৌদি তোমাকে সব মিথ্যে কথা বলছে। এই সংসার থেকে যাতে আমি চলে যাই, এটাই তারা চাইছে। তুমি জানো, আমি মায়ের আর বৌদির হাতে পায়ে ধরে বলেছিলাম যে আমি সব কাজ একসাথে করতে পারবো না। আমিও তো একটা মানুষ, আমাকেও তো সকল কাজ আস্তে আস্তে শিখতে হবে। কিন্তু তারা আমার কোনো কথাই শোনেনি, তার জন্যই তারা আজকে এমনটা করতেছে। তুমি আমাকে একটু শুধু বিশ্বাস করো।
শোনো, আমার মা আর বৌদির নামে তুমি এবার বাজে কথা বলা বন্ধ করো। তারা কেমন তোকে আর আমাকে নতুন করে কিছু বলতে হবে না, বুঝেছিস? শোন, তোকে আমি যে কথাটা বলার জন্য এখানে ডেকেছি, তোর সাথে আমি আর সংসার করতে পারবো না। তুই আমার বাড়ি থেকে এখনই চলে যা, এখনই।
ওগো, তুমি এটা কেমন কথা বলছো? তুমি এভাবে আমাকে বলিও না। মিথ্যে ভুল বোঝাবুঝির জন্য আমার সংসারটাকে এভাবে নষ্ট হতে দিও না তুমি। আমার মা বাবা এইসব কথা শুনলে ওরা তো মারাই যাবে। কত স্বপ্ন আমি দেখেছি এই সংসারটাকে নিয়ে, তোমার মাকে আর বৌদিকে নিয়ে। তুমি এভাবে আমার সংসারটাকে ছাড়তে বলিও না গো, আমি তোমার হাতে পায়ে ধরে বলি।
শোনো, এভাবে ন্যাকা করে বললে আমার মন তুই কখনোই পাবি না। তোর পিঠে কিছুক্ষণ আগে দুঘা বসিয়েছিলাম না, আরও যদি এখন এভাবে নেক্কা করে কথা বলিস তাহলে আরও দুঘা বসাবো। তাড়াতাড়ি আমার বাড়ি থেকে বিদায় হও। আমার বাড়িতে আমি আর এক মিনিটও তোর মুখটা দেখতে চাই না। অসভ্য মেয়ে কথাকার, আমাকে তুই কোনো দিনেই ভালোবাসা দিসনি, আর আমার ভালোবাসাও তুই কোনো দিনও পাবি না। আমি এখন যা বোঝার সব বুঝে গিয়েছি, বুঝেছিস?
ওগো, আমাকে তুমি যখন এত করেই বলছো তাহলে আমি এই বাড়ি থেকে এখনই চলে যাচ্ছি। তবে আমি তোমাকে একটা কথা বলে যাচ্ছি, যে মিথ্যের জন্য তুমি আমাকে এই বাড়ি থেকে আজকে বের করে দিচ্ছ, সেই মিথ্যের সত্যি আমি একদিন তোমার সামনে আনবই আনবো। আর আমি সেই দিনের অপেক্ষায়ও থাকবো। আমি চলে যাচ্ছি, তুমি সব সময় ভালো থেকো আর হাসি খুশিতে থেকো। হায় রে নিষ্ঠুর পৃথিবী, যার জন্য পরিবার পরিজন ছেড়ে চলে এসেছি, সেই আজ আমাকে ভুল বুঝে বাড়ি থেকে তাড়িয়ে দিল। আমার আর যাওয়ার কোথাও জায়গা রইল না, কোথাও যাওয়ার জায়গা রইল না। আমি যদি এখন আমার বাবার বাড়িতে যাই তাহলে বাবা আমাকে দেখা মাত্রই মারাই যাবেন। তিনি কত শখ করে তার মেয়েকে বিয়ে দিয়েছিলেন, ভেবেছিলেন জামাই বাবাজি কত ভালো মানুষ। হ্যাঁ, আমিও স্বীকার করছি তিনি একজন ভালো মানুষ, কিন্তু মানুষের কুমন্ত্রণায় তিনি এখন আমার সাথে খুব বাজে ব্যবহার করছে। জানি না আমার ভাগ্যে কি আছে, তবে আমি আর বাড়িতে যাব না, কোথাও যাব না, এখানেই সারা জীবন থাকবো। এই জঙ্গলের ধারে, নদীর ধারে থাকবো সারা জীবন। আমি আমার সংসারটাকে কত ভালোবাসতাম, কিন্তু কেউ তো আমাকে সংসারে থাকতেই দিল না।
কে তুমি মেয়ে? আর তুমি আমার নদীর ধারেই এসে কাঁদছো কেন? আর তোমার বাড়ি কোথায়? তুমি আমাকে সব বলো, আমি যদি তোমার কোনো সাহায্য করতে পারি। আর তুমি আমাকে ভয় পেও না, আমি একজন দৈত্য, আমি সব সময় ভালো মানুষকেই দেখা দিই।
আমি এক হতভাগী স্ত্রী দৈত্য মশাই। আমার স্বামী তার মা আর বৌদির কুমন্ত্রণায় আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। আমাকে কেউ ভালোবাসে না।
কেউ বাড়ির সহ্যই করতে পারে না। আমাকে সবাই শুধু ঘৃণা করে। আমি চাইতাম বিয়ের পরেই সবার সাথে মিলেমিশে দিন কাটাবো, কিন্তু আমার সাথে হলো তার উল্টো। আমার বাবা মা আমাকে কত ভালোবাসতো, কিন্তু এখানে এসে কারো ভালোবাসা আমি কোনোদিনও পাইনি। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি বাকিটা জীবন এই নদীর পাড়েই থেকে যাব, বাড়িতে আর যাব না।
তোমার মতো ভালো একটা মেয়েকে এভাবে কেউ কষ্ট দেয়? আসলেই সমাজের মানুষজন দিন দিন খুবই স্বার্থপর হয়ে যাচ্ছে। তারা শুধু নিজেরটা ভালো বোঝে, নিজে কিভাবে ভালো থাকতে পারবে সেটাই সব সময় কামনা করে। তবে তুমি হার মেনো না মেয়ে, আমি তোমাকে এখনই একটা বর দেব।
আপনি আমাকে কি বর দেবেন দৈত্য মশাই, দয়া করে আমাকে বলুন।
তোমাকে আমি এই আশীর্বাদ করলাম যে তোমার ইচ্ছে মতো তুমি তোমার আকৃতিকে অনেক বড় পরিমাণে করতে পারবে, আর সব দুষ্ট মানুষকে তুমি শিক্ষাও দেবে।
এটা খুবই একটা ভালো বর দৈত্য মশাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এটা প্রয়োগ করে আমি মানুষের মুখ থেকে সত্যিটা পরিণত করতে পারবো। আমি তাহলে এখন কি করব দৈত্যমশাই, আমাকে বলুন।
এখন তুমি তোমার বাড়িতে যাও, আর আমি তোমাকে যা যা বলবো তুমি তাই তাই করবে। এবার থেকে তোমার সংসারে কোনো দিনও কোনো সমস্যাই হবে না।
মা, ও মা, দেখুন দেখুন, ওই অসভ্য মেয়েটা আবারও আমাদের বাড়িতে এসেছে। আপনার ছেলে না ওকে তাড়িয়ে দিয়েছে, তাহলে ও কোন সাহসে আবার এই বাড়িতে এসেছে? ওকে তাড়াতাড়ি আপনি জিজ্ঞাসা করুন মা। আমি তো ভেবেছিলাম যে তুই নদীতে গিয়ে ঝাঁপ দিয়ে মরেই যাবি, কিন্তু এখনো তো আবার কথা থেকে ফিরে এলি। আমার সাথে তোমরা এবার একটু মুখটা সামলিয়ে কথা বলো। আমি আর তোমাদেরকে ভয় পাই না, অনেক তোমাদেরকে ভয় পেয়েছি। ভয় পেলে আরও তোমরা আমাকে ভয় দেখাও। আর মা, আপনার মাথা ফেটে গিয়েছিল না? তাহলে এবার আপনার মাথা ফাটা কোথায় গেল? এখন তো দেখছি সব ঠিকঠাকই আছে। আর আমাকে এবার বলুন আমার স্বামী কোথায় গেছে? আপনারা অভিনয়টা খুব ভালো মতনই করেছেন মা। এই অভিনয়ের সমাপ্তি আজ আমি করবই করব।
আমার ছেলে শহরে গেছে আর আমরা অভিনয় করেছি তো করেছি, কি হয়েছে? কি বা করতে পারবি আমাদেরকে? তোর কাছে কি কোনো প্রমাণ আছে যে আমরা অভিনয় করেছি? তোকে আমরা একদমই সহ্য করতে পারি না, তাই আমরা এই অভিনয়টা করেছি, বুঝেছিস? আমি সব আগের থেকেই জানতাম যে আপনারা আমাকে এই বাড়ি থেকে তাড়াচ্ছেন, তাই তো আমি আবারও এখানে ফিরে এসেছি মা। হ্যাঁ, আমরা তোর সাথে চক্রান্ত করেছি, এখন তুই আমাদের সাথে কি করবি সেটা তো আগে বল। এবার বাড়িতে এসেছিস তো ভালোই করেছিস, এবার তোর মৃত্যুটা আমাদের হাতেই লেখা আছে, বুঝেছিস? শোনো বড় বৌমা, ঘর থেকে একটু আগুন আর কেরোসিন তেলের বোতলটা আনো, ওর গায়ে আস্ত আগুন জ্বালিয়েই দেব আমরা। আমি এখনো আপনাদেরকে বলছি, এখনো সময় আছে, আপনার আপনারা ভুলগুলো স্বীকার করুন যে এটা একটা চক্রান্ত ছিল, না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। স্বীকার করুন আপনারা। স্বীকার স্বীকার আমরা করব না। তুই আমাদের কি করবি, কি করবি? হ্যাঁ হ্যাঁ, কি করব? তাহলে এই দেখো, আজ আমি তোমাদের দুজনকে খেয়েই ফেলবো। আমার কথা যদি এবার তোমরা না শোনো আর আমাকে যদি আর একটু রাগাও, তাহলে তোমাদের মৃত্যু হবে আমার পায়ের নিচে পড়ে। ও বাবা গো বাবা, ও ছোট বৌমা, তুমি এত বড় দৈত্যর মতো বড় কি করে হলে? ছেড়ে দাও আমাদেরকে, তুমি এবারের মতো ছেড়ে দাও, আমরা সব কিছুই স্বীকার করব। আমি মানিককে এখনই খবর পাঠিয়ে দিচ্ছি, আর মানিককে এখানে নিয়েও আসছি। আমি মানিককে সব কথা বলে দেব। আমাদেরকে তুমি মেরো না বৌমা, তুমি এবারের মতো ছেড়ে দাও। আমি কিন্তু তোমাদের মতো অত নির্দয় নই, না হলে আমি এক্ষুনি আমার পায়ের নিচে চেপে মেরে ফেলতাম। তবে শেষে তোমাদেরকে আমি একটা কথা বলে রাখি, আরেকবার যদি কখনো আমাকে নিয়ে চক্রান্ত করেছেন আপনারা, তখন আপনাদের দুজনের হবে সেদিনের শেষ দিন, বুঝেছেন? বৌমা, আমি যতদিন বেঁচে আছি তোমার পায়ের নিচেই আমরা পড়ে থাকবো, আর কোনোদিনও তোমাকে নিয়ে চক্রান্ত তো দূরের কথা, তোমার দিকে একটু চোখ তুলেও কথা বলবো না।
ঠিক আছে, আমি তোমাদেরকে এবারের মতো ক্ষমা করে দিলাম। তাড়াতাড়ি তোমার ছেলেকে খবর পাঠাও, আর তার কাছে এখনই সব স্বীকার করো। না হলে যদি না স্বীকার করো তাহলে তো জানোই তোমাদের কি অবস্থা করব আমি। জানি জানি মা, আমি সব কিছুই জানি। তুমি আজ থেকে আমার ছোট বউ নও, তুমি আমার পেটের মেয়ে, তুমি আমার আপন মেয়ে। আজ থেকে আমি আর বড় বৌমা মিলে বাড়ির সকল কাজকর্ম করব, আর তোমাকে পায়ের উপর পা তুলিয়ে রাখবো। তুমি এবারের মতো আমাদের ক্ষমা করো, ক্ষমা করো। ঠিক আছে, আমি আপনাদের এবারের মতো ক্ষমা করে দিলাম, কিন্তু পরের বার থেকে সব সময় আপনারা একটা কথা মনে রাখবেন, সংসারের কোনো অশান্তি করলেই আমার হাতেই আপনাদের দুজনের মৃত্যু হবে। আপনাদের মতো মানুষজনকেই ভালোবাসা দিয়ে না বুঝিয়ে শিক্ষা দিয়েই বুঝালে আপনাদের বুদ্ধি হয়, এর আগে নয়, বুঝেছেন?